নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। বেশ কদিন ধরে নিয়মিত ভিডিও আনতে পারছি না। আপনারা সবাই জানেন আমি চিত্রশিল্পের সাথে যুক্ত, সাহিত্য শিল্পকলার সাথে যুক্ত, সেই জন্য বিভিন্ন ইভেন্টের জন্য, বিভিন্ন প্রকল্পের জন্য আমাকে ভীষণভাবে ব্যস্ত থাকতে হয়। তাই জন্য সবসময় ভিডিও আমি কন্টিনিউ করতে পারছি না, কিন্তু চেষ্টা করব আবার কন্টিনিউ করার ভিডিও, যাতে আমি পরপর প্রত্যেক দিন ভিডিও আপনাদের জন্য উপস্থিত করতে পারি। তো আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরব তা হচ্ছে যে গীতা প্রেস থেকে প্রকাশিত দশটি বই, পকেট সাইজ বই, ছোট আকারের বই এবং খুব স্বল্প মূল্যের দশটি বই আপনাদের সাথে পরিচয় ঘটিয়ে দেবো। দশটি বইয়ের নাম বলবো এবং বইগুলোর কি মূল্য আছে তা আপনাদের আমি শোনাবো। আমি এই বই পড়তে ভালোবাসি, বই কালেকশন করতে ভালোবাসি, তাই ভিডিওগুলো আপনাদের করে দেখাই, যে বইগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। এইটুকুনি আমার কাজ। এছাড়া সাহিত্য শিল্পকলার বিভিন্ন বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরি এবং ভারতবর্ষের বিভিন্ন অজানা ইতিহাসগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করি, বিভিন্ন মুনি ঋষিদের বাণীগুলোকে তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। তো সবাই দেখতে থাকুন। এবং আরেকটা রিকোয়েস্ট থাকবে, ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলি দেখেন তা একটু লিখে জানাবেন, তাতে আমি ইন্সপায়ার্ড হই, অনুপ্রাণিত হই যে আমার ভারতবর্ষের, আমার দেশ থেকে কোথার কোথার থেকে, কোন কোন অঞ্চল থেকে, কোন কোন প্রান্ত থেকে মানুষরা আমার সাথে যুক্ত হচ্ছেন, আমার ভিডিও দেখছেন, তা জানার একটু বাসনা আমার আছে। সেই জন্য আপনাদের এই অনুরোধটি রাখলাম, আপনারা কোথার থেকে ভিডিও দেখছেন তা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও শুরু করি তাহলে। আজ আমার হাতে পকেট সাইজ বই দশটি আছে, যা প্রত্যেকটি বই গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। আমি দশটি বইয়ের নাম আপনাদের বলবো এবং বইগুলোর মূল্য কত তা আমি আজ আপনাদের বলে দেবো। এরপরে আমি প্রত্যেকটি বই নিয়ে আলাদা আলাদা করে ভিডিও করে আপনাদের দেখাবো। প্রথম যে বইটি দেখাবো তা হচ্ছে ঈশ্বরকে মানব কেন, নাম জপের মহিমা, আহার শুদ্ধি, এবং এটি স্বামী রামসুখদাসজির লেখা, মানে ভাবানুবাদে তৈরি হয়েছে। এই বইটির মূল্য তাও আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, মাত্র দশ টাকা মূল্যে এই বইটি আপনারা গীতা প্রেস থেকে পেয়ে যাবেন। দ্বিতীয় বইটি হচ্ছে ভক্তিসূত্র, নারদ ও শাণ্ডিল্য। এই বইটিও গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য হচ্ছে মাত্র দশ টাকা। এই বইটিও আপনি দশ টাকা মূল্যে একটি অসাধারণ গ্রন্থ আপনারা পেয়ে যাবেন। থার্ড যে বইটি তা দেখাবো, আত্মোন্নতি এবং সনাতন হিন্দু ধর্মের রক্ষার্থে কয়েকটি অবশ্য করণীয় কর্ম। এটিও রামসুখদাসজির ভাবাবেগের লেখা রচিত। বইটির মূল্য হচ্ছে মাত্র পাঁচ টাকা। তিনটি বই আপনাদের দেখালাম। এবার চার নম্বর বই মূর্তি পূজা বইটির নাম। এই বইটির মূল্য হচ্ছে মাত্র দু টাকা মূল্যে আপনার এই বইটি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে মহাপাপ থেকে বাঁচুন, এই এই বইটির মূল্য হচ্ছে মাত্র সাত টাকা মূল্যে আপনি এই বইটি পেয়ে যাবেন। এর পরের যে বইটি আপনাদের দেখাবো তা হচ্ছে সদ্গুরুকে দুর্গতি থেকে রক্ষা পাওয়া বইটির নাম। এই বইটির মূল্য হচ্ছে মাত্র দশ টাকা মূল্যে আপনারা এই পকেট সাইজ বইগুলো আপনারা পেয়ে যাবেন গীতা প্রেসের। সমস্ত বই আপনাকে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগোতে সাহায্য করে। অসাধারণ বই গীতা প্রেসের, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। স্বল্প মূল্যে যে বইগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। ভগবানের স্বরূপ কি বইটির বইটির মূল্য হচ্ছে মাত্র সাত টাকা। সাত টাকা মূল্যে এই বইটি আপনি পেয়ে যাবেন। এর পরের যে বইটি বলবো সেটি হচ্ছে কল্যাণের তিনটি সহজ পন্থা। এই বইটিও খুবই সুন্দর একটি বই। বইটিতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবার এবং কি কর্তব্য তা সম্পর্কে অনেক ধারণা পাবেন। চার টাকা মূল্যে এই বইটি আপনি পেয়ে যাবেন। গীতা পাঠের সুফল, গীতা পাঠ কেন করবেন, পড়লে কি সুফল হয় তা জানতে আপনারা এই বইটি পড়তে পারেন। বইটির না মূল্য হচ্ছে মাত্র সাত টাকা। এরপরের যে বইটি দেখাবো সেটি হচ্ছে স্তবমালা। বইটি খুবই সুন্দর একটি বই এবং বইটির মূল্য হচ্ছে মাত্র পাঁচ টাকা। তাহলে বুঝতেই পারছেন যে কটি বই আপনাদের সামনে তুলে ধরলাম সবই দশ টাকার মূল্যের মধ্যে প্রত্যেকটি বই। সবকটি বই মিলিয়ে হয়তো আপনার একশো টাকাও পড়বে না এই বইগুলি সবকটি বই নিয়ে। তো এই দশটি বই আপনাদের সাথে আজ আমি পরিচয় করিয়ে দিলাম। প্রত্যেকটি বই নিয়ে আলাদা আলাদা করে আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।